আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন দোপেঁয়াজার রেসিপি। খুব অল্প সময়ে এবং ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই রান্নাটা খুব সহজেই করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একটা প্যানে পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। আর চিকেনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই চিকেনটা সবসময় আপনারা বেবি চিকেন নেওয়ারই চেষ্টা করবেন, এতে চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন তেলের মধ্যে আমি চিকেনটা দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু হাই রাখতে হবে। হাই রেখে আমি চিকেনটা 4-5 মিনিট ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দেবো 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ দিয়ে দিব টক দই, 2 চামচ দিয়ে দিব পেঁয়াজ বাটা। এরপর অ্যাড করে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম লবঙ্গ, দারুচিনি আর এলাচ। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন। এখন একটু আমি ঢাকনাটা দিয়ে দিব। 2 মিনিট পর আবার ফিরে আসলাম। আবার আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব, যেহেতু এই মাংসের মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না। তারপর দিয়ে দিব জিরের গুঁড়ো 1 চামচ, গরম মশলার 1 চামচ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিক্সড করে নিব। আর এই রান্নাটা কিন্তু সবসময় হাই হিটেই করতে হবে। এখন অ্যাড করে দেব একটা টমেটো। টমেটোটা অ্যাড করে আবার ভালোভাবে আমি মিক্সড করে নিব। আর একটা কথা মাথায় রাখবেন, টমেটোটা দেওয়ার পর একটু সময় নিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে নিব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব 3-4টা মরিচ কুচি। আপনারা দেখতেই পারছেন মরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব।
আপনারা দেখতেই পারছেন মাংসটা আমার কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখন বারবার একটু নেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। এই তো রেডি হয়ে গিয়েছে আমার চিকেন দোপেঁয়াজা। এখন নামিয়ে নেওয়ার আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব, এতে ফ্লেভারটা ভালো আসে। আপনাদের যদি হাতের কাছে ধনে পাতা না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। আবার আমি একটু ভালোভাবে কষিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার চিকেন দোপেঁয়াজা। এটা নান, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তো গাইস, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।